সালামু আলাইকুম রহমতুল্লাহি এ তিনটি দোয়ার আমল অত্যন্ত দামি আমল পরীক্ষিত আমল এ তিনটি দোয়া পরীক্ষিত দোয়া এ তিনটি দোয়ার আমল কখনো বিফলে যায় না আপনি বিশ্বাস রেখে এই তিনটি দোয়া একবার পরে দেখুন নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন এত দামি তিনটি দোয়া এ তিনটি দোয়া স্বয়ং আমাদের নবী হজরত আলাইহি ওয়াসাল্লাম পড়তেন নবী সুলগণ এই দোয়াগুলো করতেন এ তিনটি দোয়ার আমল পরীক্ষিত আমল নবিরাসুলগন এই আমলগুলো করে ফলাফল পেয়েছেন আপনিও ফলাফল পাবেন যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে ইনশা আল্লাহ বিপদ আফদ বালা মুসিবত দূর হবে শুধুই বিপদ আফদ নয় আরো পুরস্কার আছে তিনটি আমল করলে এ ইংশা আল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন দোয়া কবুল হবে মনের আশা কবুল হবে গাইবি সাহায্য পাবেন ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে ইংশা আল্লাহ শুধু তাই নয় আপনার জীবনের সমস্ত গুনা মাফ হবে আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন যদি আপনার অনেক থাকে আপনাকে অনেক কষ্ট দেয় তাহলে আমলটি আমলটি করুন করে সাহায্য চান নবিরাসুলগণের শেখানো আমল অবশ্যই দুশ্মন আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ আপনার অন্তরে যদি অশান্তি থাকে আপনি হতাশাগ্রস্ত হলে আপনি তিনটি দোয়া পড়ুন আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার সকল দুঃখ কষ্ট হতাশা দূর করে দিবেন ইংশা আল্লাহ মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ যারা আজকের আলোচনাটি শুনবে আমল করবে তাদের সকলের জীবনের সমস্ত গুণা মাফ করে দাও বিপদ আফদ দূর করে দাও সকল অভাব অনটন দূর করে দাও আমিন তো চলুন বিস্তারিত জেনে নেই প্রথম হলো দোয়া ইনুস পাঠ করা এই দোয়া ইনুস সম্পর্কে কিতাবে কী রয়েছে রসুলুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম কী সুসংবাদ দিয়েছেন সে সম্পর্কে শুনুন মনোযোগ দিয়ে মুসলিমদের জন্য দোয়াইনুস বেশ গুরুত্বপূর্ণ যে কোনো সংকট ও অস্থিতিশীল সময় এই দোয়া পরাশন্নত আল্লাহর নবী ইউনুস ফয়গম্বর বিপদে পড়ে বার এই দোয়া পড়েছিলেন তখন আল্লাহ তালা তার দোয়া কবুল করে তাকে সংকট থেকে বিপদ থেকে মুক্তি দিয়েছেন মাসের ফেটে ইউনুস পয়গম্বর সালাম একজন সম্মানিত নবী ছিলেন কোরআনের দশ নম্বর সুরার নামকরণ তার নামে অন্যান্য নবীদের মতো তারও সবচেয়ে বড় দায়িত্ব ছিল আল্লাহর প্রতি তার জাতিকে আহ্বান করা ও পরকালের কথা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া কিন্তু এই কাজটা এতটা সহজ ছিল না ইউনুস আলহিসাল্লাম এর ক্ষেত্রেও তাই ঘটেছিল আল্লাহ ব্যতীত অন্যদের উপাসনা ছেড়ে অদ্বিতীয় আল্লাহর কাছে ফিরে আসতে তিনি তাদের আহ্বান করেছিলেন কিন্তু তারা তার ডাকে সারা দেয়নি এতে নিরাশ হয়ে তিনি তাদের ছেড়ে অন্যত্র চলে যান পথি মধ্যে আল্লাহ তালা তাকে পরীক্ষা করেন তিনি সমুদ্রে নিক্ষিপ্ত হলে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে তবে আল্লাহ তালার রহমতে মাছটি তাকে হজম করতে পারেনি এমন কি তার দেহের সামান্যতম অংশেও কোনোরূপ ক্ষতির সৃষ্টি করতে পারেননি আল্লাহ আকবার ক্যাবির সেই মাছের উদর অন্ধকারে বসে ইউনুস আলহি সালাতাম অত্যন্ত বিনয় নম্রতা ও কাতর স্বরে আল্লাহর কাছে অনবরত দোয়া করতে শুরু করেছিলেন তিনি যে দোয়াটি পড়েছিলেন সে দোয়া হচ্ছে দোয়া ইনুস দোয়া ইউনুস নামে সবার কাছে পরিচিত আল্লাহ আলা তার কাহিনী বর্ণনা করে বলেন মাস ওয়ালার কথা স্মরণ করুন তিনি রাগান্বিত হয়ে চলে গিয়েছিলেন অতপর মনে করেছিলেন যে আমি তাকে ফাকরাও করব না অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন তুমি ব্যতীত কোন উপাস্য নেই তুমি পবিত্র আমি সূরা সুরা আয়াত হচ্ছে লা ইলাহা মাসের ফ্যাটের কাহিনী পবিত্র কোরআনে কারিমে ইউনুস সালামের নামে একটি সুরা রয়েছে তেমনি ইউনুস নামটিও ফাঁস স্থানে উল্লেখ রয়েছে হজরত ইউনুস ফায়গম্বরকে কোরআনে সাহিবুল হুত নামে অভিহিত করা হয়েছে জুন শব্দ অর্থ মাসের সঙ্গে সম্পৃক্ত আর সাহিবুল হুত শব্দের অর্থ মৎস্য সহস্র মাসওয়ালা আল্লাহর নবী ইউনুস আলহিসাল্লাম নিনেবাই ইরাকের মসুরে অবস্থিত তিনি নিনে লোকজনকে আল্লাহ দিকে ডেকেছিলেন কিন্তু তারা তা ডাকে সারা দেয়নি এতে তিনি মর্মাহত হয়ে তাদের আল্লাহর গজবের খবর দেন এবং আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিনে বা ত্যাগ করে অন্যত চলে যেতে রওনা হন বেহেস্তের পথের ইউটিউব চ্যানেল সুপ্রদিনী ভাই বোনেরা সম্মুখে সমুদ্র পড়ল তা ফাড়ি দেওয়ার জন্য তিনি একটি জাহাজে উঠেন জাহাজটি মাজ সমুদ্রে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তখন জাহাজের সালক ধারণা করে যে জাহাজে কোনো অপরাধী আছে যে জাহাজের জন্য বিপদ ডেকে এনেছে পরে সেকালের নিয়ম অনুযায়ী লঠারির ব্যবস্থা করা হয় কিন্তু লটারিতে বারবার ইউনুস নবীর নাম উঠে তখন বাধ্য হয়ে তাকে সমুদ্রে ফেলে দিলে জাহাজটি বিপদ থেকে রক্ষা পায় আর একটি বিরাট মাছ তাকে গিলে ফেলে সুবহানি খন্ড দশ পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশত বারো এ প্রসঙ্গে কোরআনে আসাদ হয়েছে ইউনুসো রাসুলের একজন ছিল স্মরণ কর যখন সে ফালিয়ে বোঝাই নৌজাহানে পুষল অতফর সে লড়াইতে যোগদান করে পরাভূত হলো পরে একটি মাছ তাকে গিলে ফেলে তখন সে নিজেকে দিতে লাগল। সে যদি আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা না করতো তাহলে তাকে কেমন পর্যন্ত ওই মাসের উদরেই থাকতে হতো থাকতে হতো হজরত ইউনুস পয়গম্বর অক্ষত অবস্থায় সেই বৃহৎ আকার মাসের উদরে চল্লিশ দিন ছিলেন সেখানে তিনি তাজবি তাহালিল ও তাওবা স্তিক করেছিলেন আল্লাহর অনুমতি বিনে স্বদেশ ত্যাগ করার কারণে অনুসূচনা দগ্ধ হয়ে কান্নাকাটি করেছিলেন মাসের ফেটের মধ্যে পড়ে আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়েছিলেন আল্লাহ তালা বিভিন্ন সময় বিভিন্ন নবীকে পরীক্ষা করেছেন হজরত ইউনুস সালামকেও এই পরীক্ষার অংশ হিসেবে মাসের উদরের নিকট কালো অন্ধকারে চল্লিশ দিন অবস্থান করেন ভীষণ কষ্টের মধ্য থেকে তিনি আল্লাহ তালার প্রেমের তার আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন সফল হয়েছিলেন এই প্রসঙ্গে আল্লাহ করেন তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমি আল্লাহ মমিনদের নাজার দিয়ে থাকি মুক্তি দিয়ে থাকি সুবাহান্লাহ বিশ্বাসীদের নাজাদ দিয়ে থাকি বিপদ থেকে মুক্তি দিয়ে থাকি আল্লাহ তালা ওয়াদা করেছেন দলিল সুরা আম্বিয়া আয়ত হচ্ছে আটাশি চল্লিশ দিন পর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন আল্লাহর হুকুমে মাছটি তাকে সমুদ্রের কিনারে উগড়ে দেয় কোরআন কারিমে তার মুক্তি পাওয়ার ঘটনা বর্ণনা করা হয়েছে এইভাবে অতঃপর আমি ইউনুসকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করালাম এবং তিনি তখন তিনি রুগ্ন ছিল আর আমি তার উপর লতা বিশিষ্ট একটি লাউ গাছ উদ্গত করলাম এবং তাকে লক্ষ্য বা ততদিক লোকের প্রতি প্রেরণ করলাম অতঃপর তারা ইমান এনেছিল অতঃপর আমি তাদের নির্ধারিত সময় পর্যন্ত জীবন উপভোগ করতে দিলাম সুব উল্লেখ্য যে দীর্ঘ চল্লিশ দিন মাসের ফেটে ফানি খাদ্যবিহীন থাকায় ইউনুস আলহিসাল্লাম ভীষণ দুর্বল হয়ে পড়েন এবং তার চেহারা ফ্যাকাসে হয়েছিল এই অবস্থা থেকে নিরাময়ের জন্য আল্লাহ পরিবেশ দূষণমুক্তকারী এবং নির্মল সায়াদানকারী লাউ গাছ সেখানে গজিয়ে দেন সেই লাউ গাছটি এত দ্রুত গজে উঠে যে মুহূর্তের মধ্যে গণলতা ফাতায় তাঁবুর আকার ধারণ করে তিনি কোসিলাও খাবার হিসেবে গ্রহণ করেন সুবহায়ানা কত চমৎকার ঘটনা একটু বোঝার চেষ্টা করুন ইউনুস আলাইসাল্লামের সেই দোয়াটি কি দোয়াটি শুনুন দোয়াটি হচ্ছে দোয়ায়ে ইউনুস লা ইলাহা ইল্লা আংপা সুবহানাকা, ইন্নি কুংতু মিনাজ জলি মিন মিনাস প্রিয় দিন্দ মুসলমান ভাই বোনেরা অর্থ হচ্ছে তুমি ছাড়া কোনো মহাবোধ নেই তুমি পবিত্র সুমহান আমি নিশ্চয়ই জালিমদের অন্তর্ভুক্ত আমি নিশ্চয়ই জালিমদের অন্তর্ভুক্ত ইন্নি কুন্তু মিনাজ ইন্নি কুমতু মিনাজুস পাটের ফজিলত দয়নুসের মাহাত্ম গুরুত্ব অপরিসীম আল্লাহর নবী ইউনুস আলাইসাল্লাম এই দোয়া পাঠ করেই আল্লাহর রহমতে থেকে ফ্যাট মুক্তি পেয়েছিলেন যদি কেউ দোয়াইনুস কয়েকবার পরে তারপর দোয়া করে তার দোয়া কবুল হয় কেউ যদি বিপন্ন বা বিপদগ্রস্ত অবস্থায় এই দোয়া পাঠ করে আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় সে বিপদ থেকে উদ্ধার পায় বিপদ আফদ আল্লাহ তালা দূর করে দেন সুবহান আল্লাহ সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম হে আল্লাহর রাসূল এই দুআর গহন যোগ্যতা কি কেবল ইউনুস আলাইহিস সালামের জন্য প্রযোজ্য না সব মুসলিমের জন্য জবাবে ফিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন তাৎক্ষণিকভাবে তার জন্য বিশেষভাবে কবুল হলেও এটি সব মুসলিমের জন্য সব সময় কবুলের ব্যাপারে প্রযোজ্য তুমি কি কোরআনে পাঠ করি তুমি কি কোরআনে পাঠ করি আমি আয়ত অর্থটি বলতেছি আল্লাহ তালা বলেন আমি আর এইভাবেই আল্লাহর মমিনদের উদ্ধার করে থাকি মুক্তি দিয়ে থাকি বিপদ আফদ থেকে হেফাজত করি সুবাহ শরীফের তিন হাজার পাঁচশত পাঁচ নম্বর হাদিস বিভিন্ন বর্ণায় রয়েছে দৈনিক একবার পড়লে সমুন্নত হয় আল্লাহ তার রুজি রোজগারে সমৃদ্ধি দান করবেন দুঃখ যন্ত্রণা ফেরেশানি অশান্তি ও কষ্ট দূর করে দিবেন তার জন্য সব রকম কল্যাণের দরজা খুলে দিবেন শয়তানে ওয়াস ওয়াসা থেকে হেফাজত করবেন এই দোয়া এক লাখ পঁচিশ হাজার বার পড়লে সব ধরনের অপকার থেকে রক্ষা বিপদ আফদ থেকে দূরে থাকা এবং রোগ সুখ থেকে রক্ষা পাওয়া যায় বলে বিভিন্ন বনায় রয়েছে কিতাবের মধ্যে রয়েছে বেহেস্তের পথের প্রিয় দর্শক আমরা এক নম্বর জানলাম এখন আমরা দুই নম্বর দোয়াটি জানব দুই নম্বর দোয়াটি কি বেশি বেশি পড়বো মনোযোগ সহকারে শুনবেন তাহলে বুঝতে পারবেন দুই নম্বর আমলটি হলো স্তিকফারের আমল ইস্তিকার পরবেন বেশি বেশি করে সকাল সন্ধ্যা প্রত্যেক নামাজের পরে যখন বিপদে পড়বেন প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য মানুষ ভুল করে বসে মানুষ অধিকাংশ সময় জেনে বুঝেই শুধুমাত্র কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ তবে আল্লাহ তালা গুনাহের মধ্যে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দরজা খুলে রেখেছেন সব সময় তাই মানুষ যত ভুলই করুক না কেন অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করেন কোরআনে আল্লাহ তালা বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে করে আনে সৎকর্ম ও সব সময় থাকে সুবহান দলিল সুরা তোহা আয়াত হচ্ছে বিরাশি সুবহানুল্লাহ আরেক আয়াত এসেছে যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চাই মাপ চাই সে অবশ্যই আল্লাহ তালাকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে সুবাহ দলিল সুরা নিসা আয়াত হচ্ছে একশত দশ রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহে ছিল না তিনি ছিলেন নিষ্পাপ এর পরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে স্তিক ফার পাঠ করতেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে সবসময় স্তিক ফার পাঠ করতেন দোয়া করতেন হাদিসে এসেছে হজরত আবু হরাইরা রদি আল্লাহ বর্ণনা করেন আমি রসুল সাল্লু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আল্লাহর কসম আমি প্রত্যেকদিন দিন আল্লাহর কাছে সত্তর বারের বেশি স্তিকফার ও তবা করে থাকি এর চেয়েও বেশি পরিমাণ তওবা করি সুবাহান আল্লাহ সহি শরীফের হাদিস হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার সাত নম্বর হাদিস ইবনে আব্বাস রদিয়াল্লাহ তালা আনু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বেশি বেশি স্তিকফার করে আল্লাহ আলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারেনি অকল্পংসু থেকে রিজিক আসবেই আসবে গাইবি সম্পদ আসবেই আসবে ইনশা আল্লাহ বিন্দুমাত্র সন্দেহ নেই সুনানি দাউদ হাদিস নম্বর হচ্ছে এক হাজার নম্বর হাদিস ইস্তিকফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নেয়ামত লাভ করা যায় শুনেন ফজিলত সম্পর্কে কোরআনুল কারিমে ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি এসেছে করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য ও সন্তান দান করে বরকত দিবেন সমৃদ্ধিশালী করবেন এবং তোমাদের জন্য বাঘ বাগিচা প্রস্তুত করবেন এবং নদী নালা প্রবাহিত করবেন সুবাহান্লাহ দলিল সুরা নুহু আয় হচ্ছে এগারো থেকে বারো মোট কথা তবা ও স্তিকফার মমিন ও মোত্তাকিদের এক বিশেষ গুণ মানুষকে আল্লাহ তা আলা তার এবাদত বন্দেগি ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্যই সৃষ্টি করেছেন আল্লাহ তা আলা কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার হুকুম মানার জন্য এবাদত করার জন্য কিন্তু মানুষ শয়তানের পরছনায় পড়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ তালার আদেশ নিষেধ লঙ্ঘন করে বসে আল্লাহ তালার হুকুম মেনে চলার ক্ষেত্রে ভুল করে বসে তাই আল্লাহ তালা তার সে ভুল বা কুনা থেকে মুক্তিদানের জন্য তবা ও ইস্তিক এত সুন্দর ব্যবস্থা রেখেছেন সুবহান সুবহান তবা ও ইস্তিক একজন মমিনকে নিষ্পাপ ও নিষ্কুলুষ জীবন দান করে মমিনকে সব সময় গুনহামুক্ত জীবনের প্রতি করে অনুপ্রাণিত সর্বোপরি কথা হলো তাওবা ও মাধ্যমে একজন মমিনের দুনিয়া ও আখেরাতের জীবন সুন্দর ও সফল হয় এর মাধ্যমে একজন লাভ করে উভয় জাহানের সমৃদ্ধি শক্তি সুবহানের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় ভাই ও বোনেরা এখন আমরা জানবো তিন নম্বর দোয়াটি সম্পর্কে শুনেন তিন নম্বর দোয়াটি হলো সুনানি তিনবি শরীফের শুনানি তিরমিজি শরীফের দুই হাজার একত্রিশ নম্বর হাদিসে বর্ণিত দোয়া মানুষের অবস্থা সব সময় অনুকূলে যায় না এটা বিশ্বাস আমরা সবাই করি কখনো ভালো যায় কখনো খারাপ সময় দিয়ে আসে তাই যে কোনো বিপদে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই সব সময় দোয়া করব। তাহলে আল্লাহ তালা বিপদ থেকে রক্ষা করবেন এবং শান্তিতে রাখবেন যে কোনো বিপদের সম্মুখীন হলে উল্লেখিত দোয়া বেশি বেশি পড়তে পারেন এটি সুরা আল ইমরানের একশো নম্বর আয়াত এবং সুরা আনফালের চল্লিশ নম্বর আয়াতের আবার সুরা হজের আটাত্তর নম্বর আয়াতের অংশ বিশেষ হাসবুনাল ওয়ানী এহমাল ওয়াকিল ওয়ানী এহম আল মাওলা ওয়ানী এহ্মান নাসীর হাসবুনা লহ ওয়ানে ওকিল ওয়ানেহম আল মাওলা ওয়ানেসীর সুবহানল্লাহ আল্লাহ তালা আমাদের জন্য যথেষ্ট তিনি হলেন উত্তম কর্ম বিদায়ক আল্লাহ তাআলাই হচ্ছে উত্তম অভিভাবক উত্তম সাহায্যকারী হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল ও নেমাল মাওলা ও নেমান নসির ও নেমান নসির আশা করা যায় আয়াতগুলো পড়ে দোয়া করলে অবশ্যই সে দোয়া কবুল হবেই হবে যে কোনো অন্যায় অত্যাচার অবিচারের শিকার হলে অথবা অন্যায়ভাবে কারাবন্দি থাকলে নিম্নে উল্লেখিত আয়াতটি বেশি বেশি পড়বেন সঙ্গে সঙ্গে আল্লাহ তালা দরবারে আন্তরিকভাবে মুক্তির জন্য দোয়া করবেন তাতে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা মুক্তি দিবেন আপনাকে আমাকে হাসবুন আল্লাহ ওয়ানেমাল ওয়াকিল ওয়ানেমাল মাওলা ওয়ানেমান নাসির ওয়ানেমাল মাওলা ওয়ানেমান নাসির এছাড়াও আল্লাহ রসুল সাল আলাইহি ওয়াসাল্লাম এ বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন হাদিসের মধ্যে আছে তিরমিনী শরীফের হাদিস হাদিস নম্বর হচ্ছে তিন হাজার তেতাল্লিশ নম্বর হাদিস এ তিনটি তি দোয়া কখন পড়বেন যখন পড়বেন তখন প্রথমে দুরুদ শরীফ পড়বেন তারপর এ তিনটি তি দোয়া পড়বেন তারপর আবার শেষে দুরুদ শরীফ পরে নেবেন তারপর দোয়া করবেন চোখের ফানে ছেড়ে দিয়ে মন প্রাণ উজাড় করে মহান রব আল্লাহ তালা কাছে সাহায্য চাইবেন এ তিনটি দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন অবশ্যই মহান রব আল্লাহ আল অবশ্যই আপনাকে সাহায্য করবে আপনি যা চাইবেন এই তিনটি তিনটি দোয়ার আল্লাহ আপনাকে তাই দান করবেন ইন্সা আল্লাহ আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন আপনারা এই মাসে বেশি বেশি করে এই তিনটি দোয়া পড়বেন এই তিনটি দোয়ার আমল করবেন ইনশাআল্লাহ আল্লাহ তো এখন আমরা এ তিনটি দোয়ার আমল করে একটু দোয়া করবেনশা আল্লাহ সবাই আমিন আমিন বলবেন প্রথমে আমরা দুলু শরীফ পরবো তারপরে তিনটি দোয়া পড়বো তারপর দলু শরীফ পরবো তারপর দোয়া করবেনশা আল্লাহ আল্লাহম্মা আলা আলহ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সল্লাইতা আলা ইব রহিমা ওয়ালা আলি ইব রহিম ইন্নক হামিদুম্ মজিদ আল্লাহ হুম্মা بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إبراهيم اثنتي دوا بربو فتن دعا تدعي أكبر بربو لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين استغفار أمرا تنبر بوربو أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أكبر. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم ওয়াতু বইলেহি তারপর আমরা একবার পড়ব হাসবোন আল্লাহ ও নেমা ওয়াকিল ও নেমা মাওলা ও নেমান নাসির তারপর আবার আমরা একবার দুরুসফ্রিপ পড়ব ছোট দুঃসফ্টি পরে নেই আপনি চাইলে দুর্দ্বীপ্রাহী পড়তে পারেন যখন আপনি দোয়া করবেন আল্লাহমা সল্লে আলা সৈদী না মোহাম্মদ আলিহি ওয়া সহিহি

আল্লাহ তুমি যদি না করো মৃত্যুর যন্ত্রণা কেমনে সহ্য করব। আল্লাহ তুমি যদি না করো কবরের আজাব কেমনে সহ্য করব। আল্লাহ তুমি যদি না করো ময়দানে আমরা কিভাবে আল্লাহ থাকবো মালিক তুমি যদি না করো আল্লাহ গো আমরা পুলসিরাত কিভাবে পারি দেব। টুকরো টুকরো হয়ে জাহান নামে পড়ে যাব আল্লাহ তুমি যদি না করো জাহান নামের শাস্তি কেমন সহ্য করবো আল্লাহ তুমি ছাড়া কে আছে এমন আমাদেরকে ক্ষমা করবে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আমিন খাতিরে আল্লাহ দরুদের খাতিরে আল্লাহ ইস্তিক ফারের খাতিরে তোমার বন্ধুরুসিলাই ও মালিক এ সময় তো মাসের উসিলা করে আল্লাহ আমাদের সকল বিপদ আফদ বালা মুসিবত তুমি দূর করে দাও আল্লাহ অনেকে অসুস্থ কেউ বা হাসপাতালে কেউ বা বাড়িতে কেউ বা বিদেশে আল্লাহ যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ দান করো সুস্থ শরীরে তোমার গোলামি করার তাফিক দান করো আল্লাহ আল্লাহ যারা বিদেশে আছে তুমি ছাড়া কে আছে আফন তাদের আল্লাহ তাদের জিম্মাদার তুমি হয়ে যাও তাদের বিপদ আফদ তুমি দূর করে দাও আল্লাহ আকামার ব্যবস্থা করে দাও রিজিকের পথ প্রশস্ত করে দাও আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে অন্ধকার কবরে প্রত্যেকের কবর মাফ করে দাও ইয়া জলিক্রমনি কুমতু মিনা ইয়া রহমান ও ইয়া আল্লাহ ও মালিক মৃত্যু তো হবে ইমানের সাথে মৃত্যু নসিব করিও বেইমান বানায়া কাফের বানায়া মুসিক বানায়া মুনাফিক বানায়া আমাদের মৃত্যু দিও না মৃত্যুর সময় তোমার বন্ধুর সেহারা মোবারক আনোয়ার দেখায়া আমাদের জবান জারি করে দিও মধুর কালিমা ইলাহা ইহু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালাহি ওসাল্লাম সম্মানিত তিনি ভাই বোনেরা আপনারা যারা দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছেন আপনারা সবাই কমেন্টে লিখুন আল্লাহ আমিন অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শেয়ার করে দিবেন অসংখ্য সম্পর্কে জানবে তিনটি জিকির আমল সম্পর্কে জানবে তিনটি জিকির করবে আমল করবে আল্লাহ কাছে সাহায্য চাইবে সাওয়ার আল্লাহ আসনে পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদে নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা ইনশাআল্লাহ ইংশা আল্লাহ আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম বারাকাতুহু